চট্টগ্রামে র্যাবের পৃথক অভিযানে হত্যা মামলার আসামিসহ গ্রেফতার ৩। এবং চট্টগ্রামের সীতাকুণ্ডে মোটরসাইকেল দুর্ঘটনায় জামায়াত নেতা নিহত। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রামে র্যাবের পৃথক অভিযানে হত্যা ও ধর্ষণ মামলার আসামিসহ তিনজনকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে গণমাধ্যমে পাঠানো পৃথক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গতকাল চান্দগাঁও থানা এলাকায় স্পোর্টস জোনের টার্ফ উদ্বোধনকালে সংঘটিত সংঘর্ষে চাঞ্চল্যকর জুবায়ের হত্যা মামলার আসামি মোহাম্মদ তারেককে গ্রেফতার করে র্যাব। অপর অভিযানে চট্টগ্রাম বন্দর থানার গার্মেন্টস কর্মী ধর্ষণ মামলার পলাতক আসামি মোহাম্মদ রেজাউল করিমকে বায়েজিদ বোস্তামী থানার অক্সিজেন রৌফাবাদ এলাকা থেকে গ্রেফতার করা হয়। এছাড়া চট্টগ্রামের ফৌজদারহাট এলাকা থেকে ২৪ কেজি গাঁজাসহ মোহাম্মদ আক্তার হোসেন নামে এক কারবারিকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন তিনি। চট্টগ্রামের সীতাকুণ্ডে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে মোটর সাইকেল দুর্ঘটনায় জামায়াতের এক নেতা নিহত হয়েছেন। সকালে পৌরসভার শেখপাড়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত আনোয়ার হোসেন উপজেলার ২ নম্বর বারৈয়াঢালা ইউনিয়নের ধর্মপুর গ্রামের মৃত বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইসহাকের ছেলে এবং ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি ছিলেন। বিষয়টি নিশ্চিত করে উপজেলা জামায়াতের আমির মাওলানা মিজানুর রহমান বলেন, বাড়ি থেকে সীতাকুণ্ড পৌর সদরে যাওয়ার পথে মোটরসাইকেল দুর্ঘটনায় ঘটনাস্থলেই নিহত হন আনোয়ার হোসেন। রাঙামাটিতে সাম্প্রতিক সংঘর্ষের জেরে ক্ষতিগ্রস্ত বিভিন্ন এলাকা পরিদর্শন সহ ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলেছেন রাঙামাটি জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা। সকালে শহরের বিভিন্ন স্থানে ক্ষতিগ্রস্ত ধর্মীয় প্রতিষ্ঠান, ব্যবসায়িক প্রতিষ্ঠান পরিদর্শনের পাশাপাশি ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন তারা। এ সময় জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু জানান, ক্ষতিগ্রস্তদের পাশে থাকার জন্য বিএনপির পক্ষ থেকে আশ্বাস প্রদান করা হয়েছে। তিনি আরও বলেন, বিএনপি সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী, এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি চায় না বিএনপি। এ সময় জেলা বিএনপির পক্ষ থেকে জেলার ১০ উপজেলায় সম্প্রীতি সমাবেশ করা হবে বলেও জানান তিনি। পরিদর্শনকালে রাঙামাটি জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, যুগ্ম সম্পাদক এজাজ নবী রেজা, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম শাকিল সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনে নতুন ঠিকাদার সমিতি ঘোষণা করা হয়েছে। গতকাল দুপুর 2টা থেকে বিকেল 4টা পর্যন্ত চসিক মিলনায়তনে সদস্যদের ভোটে উক্ত কমিটি গঠিত হয়। নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন ফজলে রাব্বি, সহকারী নির্বাচন কমিশনার ইফতেখার রায়হান ও জিকু চৌধুরী। ভোট গ্রহণ শেষে ফলাফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার। এতে SM Abu Saleh সভাপতি ও সাইফুল করিম সাধারণ সম্পাদক নির্বাচিত হন। নির্বাচিত অন্যান্য সদস্যরা হলেন সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ মহসিন, সহ সভাপতি নাজমুল হক, সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ ইউসুফ সহ অন্যান্যরা। পরে নবনির্বাচিত কমিটি চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ তোফায়েল ইসলামের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় নগরীর উন্নয়নে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান চসিক প্রশাসক। তারেক রহমান ঘোষিত জাতীয় সরকার গঠনের ফর্মুলা বাস্তবায়নে জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে বলে মন্তব্য করেছেন আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম রাহি। গতকাল বিকেলে সাতকানিয়ার খাগড়িয়া ইউনিয়নে আফসারিয়া দাখিল মাদ্রাসা মাঠে আয়োজিত আগামী রাষ্ট্র গঠনে তারেক রহমানের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। ইউনিয়ন বিএনপির সভাপতি শামসুল আলমের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি ছিলেন কেউচিয়া ইউনিয়ন বিএনপি নেতা নাসির উদ্দিন, কালিয়াইশ ইউনিয়ন বিএনপি নেতা Shamsul Islam Bablu member, Bajalia union BNP নেতা মোহাম্মদ মমতাজ সহ অন্যান্যরা। এ সময় আগামী নির্বাচনে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনে ভূমিকা রাখা সকলকে সরকারে সম্পৃক্ত করা হবে বলেও জানান তিনি। চট্টগ্রামে শ্রমিক কল্যাণ ফেডারেশনের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর পলো গ্রাউন্ড এলাকার একটি কমিউনিটি সেন্টারে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখেন ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি আনম শামসুল। নগরীর সিএনজি অটোরিকশা সেক্টরের সভাপতি বশির আহমেদের সভাপতিত্বে এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও চট্টগ্রাম মহানগর আমির শাহজাহান চৌধুরী। এ সময় শ্রমিক নেতারা সিএনজি অটোরিকশা চালকদের ১৬ দফা দাবি বাস্তবায়নে প্রশাসনের কাছে আহ্বান জানান। শেখ হাসিনা সরকারের আমলে ভিন্ন মতের রাজনীতি করার কারণে দেয়া হত্যা মামলার আসামিদের মুক্তির দাবি জানিয়ে সমাবেশ করেছে ভুক্তভোগীরা। দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে শতাধিক আসামিদের পরিবার এই সমাবেশে অংশ নেয়। সমাবেশে ভুক্তভোগী পরিবারগুলো জানায়, শুধুমাত্র ভিন্ন মতের রাজনীতি করার কারণে তাদের পরিবারের সদস্যদের মিথ্যা মামলা দিয়ে কারাবন্দী করে রেখেছে স্বৈরাচার হাসিনা সরকার। এ সময় তারা অবিলম্বে তাদের স্বজনদের মুক্তির দাবি জানান।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের অস্থায়ী শিক্ষকদের স্থায়ীকরণের এক দফা দাবিতে অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। গতকাল বিকেলে নগরীর টাইগার পাসে এই অবস্থান কর্মসূচি পালিত হয়। পরে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ তোফায়েল ইসলামের কাছে স্মারকলিপি প্রদান করা হয়। এ সময় চসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম, সচিব মোহাম্মদ আশরাফুল আমিন, প্রধান শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ধারণ করতে পারলে বৈষম্যহীন সমাজ ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গড়ে তোলা সম্ভব বলে মন্তব্য করেছেন আন্দরকিল্লা শাহী জামে মসজিদের খতিব সৈয়দ আনোয়ার হোসেন তাহের জাবিরি আল মাদানী। গতকাল বিকেলে চট্টগ্রামের ফয়েজ লেক যুব সমাজের উদ্যোগে আয়োজিত মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। Island Securities Limited chairman Mohammad মহিউদ্দিনের সভাপতিত্বে মাহফিলে উপস্থিত ছিলেন আব্দুল হামিদ জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা রেজাউল করিম, হাফেজ মাওলানা মুফতি ওমর ফারুক সহ অনেকে। এদিকে গত ২০ সেপ্টেম্বর ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে মিলাদ মাহফিল করেছে গাউসিয়া কমিটি রাউজান শামস আলী শিকদারপাড়া শাখা। এ সময় হজরত মাওলানা মুফতি আবুল কাশেম ফজলুল হক, মাওলানা ইশহাক আল কাদেরী, জয়নাল আবেদিন জাবেদ সহ অনেকে উপস্থিত ছিলেন। মানুষ মানুষের জন্য, সেবায় মানব ধর্ম স্লোগানকে সামনে রেখে নানান আয়োজনে উদযাপিত হয়েছে বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা চিকিৎসা তহবিলের দ্বিতীয় প্রতিষ্ঠাবার্ষিকী। গতকাল নগরীর চান্দগাঁও সর্বজনীন কেন্দ্রীয় বৌদ্ধ বিহারে বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা চিকিৎসা তহবিলের আহ্বায়ক ও বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের সভাপতি ভদন্ত বুদ্ধপ্রিয় মহাথেরোর সভাপতিত্বে এর আয়োজন করা হয়। আয়োজনে আশীর্বাদক ছিলেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার ২৯তম সংঘনায়ক অধ্যাপক বনশ্রী মহাথেরো ও বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা উপসংঘনায়ক সদ্ধর্মর্ষি রতনশ্রী মহাথেরো। এ সময় প্রধান অতিথি ছিলেন the Federation of Bangladesh and Commerce ইন্ডাস্ট্রিজের সদস্য লায়ন ডাক্তার মৃদুল কান্তি বড়ুয়া চৌধুরী। আয়োজনে বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা সভাপতি শাসন তিলক, সদ্ধর্মজ্যোতি সুনন্দ মহাথেরো সহ অনেকে উপস্থিত ছিলেন। বন্দরনগরী চট্টগ্রামের এভারকেয়ার হাসপাতালে হার্ট ফেলিওর ক্লিনিক চালু করেছে বেসরকারি সেবাদানকারী প্রতিষ্ঠানটি। এ উপলক্ষে গতকাল এক সেমিনারের আয়োজন করা হয়। সেমিনারে অত্যাধুনিক প্রযুক্তি ও অভিজ্ঞ হৃদরোগ বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে ক্লিনিকটি কিভাবে দ্রুততম সময়ের মধ্যে হার্ট ফেলিওর সংক্রান্ত সব রকম চিকিৎসা পরামর্শ দেবে সে বিষয়ে তুলে ধরা হয়। অনুষ্ঠানে এভারকেয়ার হাসপাতালের চিফ অপারেটিং অফিসার অধ্যাপক doctor Sheikh Mohammad Hasan Mamun, failure specialist অধ্যাপক ডাক্তার আতাহার আলী এবং বাংলাদেশ মেডিকেল সার্ভিসেস বিভাগের পরিচালক ডাক্তার আরিফ মাহমুদ উপস্থিত ছিলেন।
চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চট্টগ্রামে র্যাবের পৃথক অভিযানে হত্যা মামলার আসামিসহ গ্রেফতার ৩। এবং চট্টগ্রামের সীতাকুণ্ডে মোটরসাইকেল দুর্ঘটনায় জামায়াত নেতা নিহত। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।